ইতিমধ্যেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, শর্ত সাপেক্ষে জামিন কুন্তল ঘোষের। আপনারা জানেন যে এখনই কিন্তু জেল মুক্তি হচ্ছে না কুন্তল ঘোষের। আপনারা জানেন যে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় জামিন মঞ্জুর বিচারপতি শুভ্রা ঘোষের, শর্ত সাপেক্ষে কুন্তল ঘোষের জামিন। ইডির মামলায় হাইকোর্টের জামিন, সিবিআই মামলায় জামিন পাননি কুন্তল ঘোষ, এখনই জেল মুক্তি হচ্ছে না কুন্তল ঘোষের। শর্ত সাপেক্ষে কুন্তল ঘোষের জামিন, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় জামিন মঞ্জুর বিচারপতি শুভ্রা ঘোষের, দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন। ইডির মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন, কিন্তু সিবিআই মামলায় এখনো জামিন পাননি কুন্তল ঘোষ, সেক্ষেত্রে জেল মুক্তি হচ্ছে না এখনই কুন্তল ঘোষের।
প্রাইমারির নিয়োগ দুর্নীতি মামলায় এবার জামিন পেলেন তৃণমূল নেতা কুন্তল ঘোষ। তাকে জামিন দিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। আমরা জানি যে প্রাইমারি ইডির করা যে মামলায়, প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় গত সপ্তাহে কিন্তু এই মামলার শুনানি শেষ হয়েছিল, রায়দান স্থগিত ছিল, কিন্তু আজকে বিচারপতি শুভ্রা ঘোষ তিনি শর্ত সাপেক্ষে প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন দিলেন কুন্তল ঘোষকে। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড এবং পাসপোর্ট জমা রাখতে পারবে এবং ট্রায়াল কোর্টের যে এরিয়া সেই এরিয়ার বাইরে যেতে পারবে না, এমনটাই নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে স্বরূপ তরফদার, News Time, Kolkata.